অবস্থা পুরাই বেগতিক। টিস্যু একটা নিয়ে নাক চোখ মুখ খালি মুছতে মুছতে একটা টিস্যু শেষ করে দিছি, শেষমেশ গায়ের জামাও খুলে ফেলছি। ভাই রে ভাই, কান দিয়ে মনে হয় ধোয়া উঠতেছে, কি যে একটা অবস্থা। আমি আজকে challenge নিয়ে আমার অবস্থা পুরাই করুণ হয়ে গেছে। পানি খাইতেছি তো খাইতেছি।
দুই বোনে আমরা রেডি হয়েছি আর আজকে আমরা চলে যাচ্ছি মোমো খেতে। ও আগে ট্রাই করছে ওই মোমোটা নাকি অনেক ঝাল, তো আমি হচ্ছে আজকে challenge করছি যে ওই মোমোটা আমি সম্পূর্ণ খাবো।
অনেক ঝাল।
দেখি আচ্ছা দেখি আমি পারি কিনা।
তুমি পারবা না।
তো যাচ্ছি আমরা, ওখানে গিয়েই দেখা হচ্ছে। Let's go.
So guys, আমরা কিন্তু চলে আসছি এই যে মিলন food. এখানেই হচ্ছে সেই বিশ্ববিখ্যাত নাগা মোমো খাওয়ার challenge নেওয়ার জন্য আর কি আমরা এখানে আসছি। আগের দিন হচ্ছে আমার বোন রাইসা খেয়ে গেছে, ও নাকি এক পিস খেয়েই অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো আমি ওর কথা শুনে অনেকটাই হচ্ছে এক্সাইটেড হয়ে গেছে যে এত ঝাল, আমি এত ঝাল খাই, আমার উপরে আবার ঝাল আছে নাকি। তো এটার জন্যই আজকে আমি challenge করছি যে আমি আজকে খেয়েই দেখাবো। তো এখানে এসে রাইসাকে বলতেছি যে কি আসলেই কি ঝাল, ও বলতেছে তুমি আগে খাও, খেয়ে দেন রিভিউ দিও। তো আমি দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে দেই। আর এই হচ্ছে সেই লোকেশনটা। তো লোকেশনটা আমি অলরেডি আরও একবার বলে দিছি, তারপরও যদি আপনাদের দরকার হয় বলবো অবশ্যই ভিডিও লাস্টে। যাই হোক, এই কিন্তু আমার সেই নাগা মোমো চলে আসছে। রাইসাকে বলছি তুই আগে ট্রাই কর, কারণ ও এর আগে একবার নাকি একটা খেয়েই ওর অবস্থা খারাপ হয়ে গেছে। উপরে যে যেরকম দেখতেছেন আপনারা ঝাল, ভিতরে আরও ঝাল, বোম্বাই মরিচ কাঁচা মরিচ বেশি করে ভিতরে যে পুরটা দিছে ওইটা আরও অনেক অনেক ঝাল। তো রাইসা হচ্ছে আগে ট্রাই করবে, তো ট্রাই করতে যাই এক কামড় দিয়ে রাইখা দিচ্ছে, কারণ হচ্ছে তার মুখ দিয়ে পড়ে গেছে গরমের কারণে। তো ওর খাওয়া শেষ। এবার আমি হচ্ছে এই তিন পিস খাবো, এক পিস খাইছে, আমি তিন পিস খাই আপনাদেরকে দেখাবো আমি আসলে কি জিততে পারলাম নাকি ঠকে গেলাম। তো ফার্স্টেই হচ্ছে আমি একটা বাইট নেই, আর ফার্স্টের বাইটে মোটামুটি আর কি ঝাল লাগছে, যেহেতু আমি অনেক বড় একটা ঝালখোর। লাস্টেরগুলা খাইয়ে আমার পুরা জামা খোলা লাগছে, আর আপনারা তো ক্যাপশনে দেখছেন। আর এইটার উপরে আমরা আবার দুধ চা অর্ডার করি। চিন্তা করেন, ভাবা যায় আমরা কত বড় ঝালখোর যে নাগা মোমো খাওয়ার পরেও আবার দুধ চা অর্ডার করে সেই চাও আবার খাইতেছি। ঝালের একে তো জিব্বায় পুরা ঝাল ঝাল হয়ে গেছে, তার উপরে যেই দুধ চাটা পড়ছে পুরা জিব্বা পুড়ে গেছে, এমন একটা অবস্থা, না পারতেছি বলতে। তো তারপরও আমি হচ্ছে হার মানার পাত্রী নই, এটাও আমি খেয়ে ছাড়ছি। তো এরপরে রাইসাকে হচ্ছে বলতেছিলাম যে তুমি তো ঠকে গেছো, এখন কি করবা? তো রাইসা আর কি বলতেছে জানি না কি করব। তোরে বলছে তুমি যেহেতু ঠকছো, সো আমাকে এখন তোমার বার্গার খাওয়াইতে হবে আর শর্মা খাওয়াইতে হবে। তো তার কাছে তো ফুটা পাইও নাই, তো কি আর করার। এরপরে নিজের টাকা দিয়েই হচ্ছে বার্গার অর্ডার করে দেয়, আর সে খুব খুশি হয়ে যায়, কারণ সে নাগা মোমো টোমো কিছুই পছন্দ করে না। তার আবার পছন্দ হচ্ছে বার্গার। সো এই যে বার্গার বানানোর প্রসেসিংটা দেখতেছিলাম, এটা রেগুলার বার্গার, আহামরি কিছুই না, কিন্তু খেতে অনেক মজা লাগছে। বাই the way আপনাদের লোকেশনটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউন, ছয় নাম্বার রোডের মাথা, একদম নদীর পাড়ে। আপনারা আসলেই দেখতে পাবেন। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আর প্রত্যেকটা রেস্টুরেন্টের খাবার অনেক অনেক হচ্ছে মজা এবং সুলভ মূল্যেই পাবেন আপনারা। যাই হোক, এখন হচ্ছে রাইসা বার্গারটা ট্রাই করতেছে। তো আমি যেহেতু আমার অনেক ঝাল লাগছে, তো ওকে আমি পটাই টটাইয়া ওর কাছ থেকে অর্ধেক আবার বার্গার নিয়ে খাওয়া শুরু করছি। এরপরে শর্মা অর্ডার করি, আর শর্মা চলে আসে। আর এটা খেতে খেতেই হচ্ছে আজকে ভিডিওটা শেষ করে দেবো। তো কে কোন জায়গা থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো নেক্সট একটা ভিডিওতে খুবই শীঘ্রই দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।